সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা পড়তে দেওয়ার বিনিময়ে পাঠকদের কাছ থেকে সরাসরি টাকা নেয়ার এক অভিনব পদ্ধতি চালু করেছে ঢাকার কয়েকজন তরুণ লেখক। সম্মানী নেওয়ার এই পদ্ধতির নাম রাখা হয়েছে লেখক প্রণামি।
লেখার জন্য সম্মানী পাওয়া নতুন কিছু নয়, তবে সরাসরি পাঠকের কাছ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্মানী পাওয়া নতুন ঘটনা। এই পদ্ধতির নামটিও নতুন, লেখক প্রণামি। পত্রিকা, বই বা অন্য কোনো মাধ্যমে লেখা প্রকাশ করে টাকা আয় করা গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যম লেখকদের আয়ের তালিকায় থাকে না। তবে তাদের অনেকেই রাজনৈতিক কলাম বা সমসাময়িক নানা বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে থাকেন হাজারো শব্দ।
বড় রাজনৈতিক কলাম লিখতে অনেক সময় 15 ঘন্টা 16 ঘন্টা লেগে যায়। তখন আমার মাথায় চিন্তা এলো যে শেষে উল্লেখ করে দেব যে কারো যদি ইচ্ছে হয় তাহলে যে কোনো পরিমাণের সম্মানই এখানে দিতে পারে। বিপুল সংখ্যক মানুষ তাদের মনোজগতে এই ধারণাটা তৈরি হয়েছে যে তারা যেহেতু বিনোদিত হয়েছেন বা আনন্দিত হয়েছেন বা আলোকিত হয়েছেন, এর বিনিময়ে লেখককে যে কোনো পরিমাণের একটা টাকা দিতে পারে, তারা নিজেরাও খুব আনন্দিত হন।
শুধু লেখক নয়, শিল্প সংস্কৃতির বিভিন্ন মাধ্যমে কাজ করা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিচ্ছেন সম্মানী। মানসম্পন্ন কন্টেন্ট তৈরিতে এ উদ্যোগ ভূমিকা রাখবে বলে মনে করেন শিল্পীরা।
শুভানুধ্যায়ী ভালো মানুষ ভালো জিনিসকে কদর করতে চান, শুধু ওই মানুষটির স্বার্থে নয়, সমাজের স্বার্থে, সংস্কৃতির স্বার্থে, দেশের স্বার্থে, পৃথিবীর স্বার্থে তারা এগিয়ে আসবেন। ছোট ছোট অ্যামাউন্ট কন্ট্রিবিউট করলেও কিন্তু একটা মানুষ শুধু যে তিনি অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন তা না, তিনি ইন্সপায়ার্ড হচ্ছেন to something better, to something more, এবং এইটা দেখে কিন্তু আরও অন্য মানুষ উৎসাহিত হবে যে আমি ভালো কাজ করি।
তবে এর অপব্যবহার ঠেকাতে মনিটরিং চালুর তাগিদ সংস্কৃতিজনদের। তারা বলছেন, দরকার কন্টেন্টের রেটিং নির্ধারণ করার নীতিমালাও। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.